আজকে। কিন্তু এখনও উদ্বেগজনক অবস্থা আছে। তবে আমি সবাইকে বলবো যে আমাদের গভর্নমেন্টের সাথে যেন সহযোগিতা করে, যারা বাইরের থেকেও এসছে তাদের সাথে যাতে সহযোগিতা করে। আগরতলা তো আছেই, মেয়র সাহেব দিল্লি কলকাতায় ছিল, ওনাকে আমি বললাম যে চলে আসতে। উনি আসাতে আগরতলা শহরের আমাদের যারা কার্যকর্তারা আছে বা যারা কাউন্সিলররা আছে, তারাও অনেকটা শক্তি পাবে। তো সব জায়গায় আমি যাচ্ছি। আর আপনারা দেখেছেন অলরেডি কেন্দ্রীয় সরকারও মাননীয় হোম মিনিস্টার সাহেব যা যা বলেছি তাই পাঠিয়েছেন। তো কালকেও আমি ভাবছি যদি মানে আবহাওয়া যদি ঠিক থাকে আমি হেলিকপ্টারে হয়তো বা একটু যেতে হবে, পরিদর্শনে আমি যাব।
পরিদর্শন করবেন।
তো সব দিকে আপনারা সবাই অলরেডি জানেন যে আমাদের কি কি আমরা করছি, কি কি কোন জায়গায় কী অসুবিধা। আজকে 4:30টার সময় একটা প্রেস কনফারেন্স হয়েছিল, সেখানে বিস্তারিত আলোচনা হয়েছে। তো এখন পর্যন্ত আমরা মনিটরিং করছি, আর ডিজাস্টার ম্যানেজমেন্টই করতে হবে আমাদের। আমি আগাম বলতে পারবো না যে এখানে ডিজাস্টারটা হবে। ওখানে মানে কটা দিন গেলে, কালকের দিনটা গেলে আরও হয়তোবা ভালোর দিকেই যাবে আমি আশা করি।
স্যার, আপনি শুরু থেকেই গোটা পরিস্থিতির ওপর নজর রেখেছেন এবং দফায় দফায় দিল্লির সঙ্গে কথা বলেছেন। স্যার, রাজনীতির বাইরে একটা প্রশ্ন, এটা কি তাহলে এই যে বন্যা পরিস্থিতি মোকাবেলায় আপনার নেতৃত্বে রাজ্য সরকার করছে, সেটা কি ডাবল ইঞ্জিনের সুফলের ফলে অনেকটা ইজি হয়েছে বলে আপনি মনে করেন?
খুবই ইজি। আমি গতকালও কথা বলেছিলাম ওনাকে এবং আজকে সকালে আবার বললাম, সাথে সাথে বললেন যে "आपको क्या चाहिए क्या?" তো আমি বললাম আমার এই চাইবে, हो जाएगा। তো এবং সাথে সাথে আপনারা দেখলেন সাথে সাথে পাঠিয়েছেন। আজকে এখন শুনলাম আরেকটা মানে আসবে ফ্লাইট, তো সেখানেও সব জিনিস নিয়ে আসছে, এনডিআরএফের সব জিনিস আসবে। আমি বলেছি যে যাতে রাবার বোটগুলো বেশি করে পাঠায়। তো আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ওরা আসছে। তো সব দিকে আমরা বললাম যে এগুলো যাতে প্রপারলি কোন কোন জায়গায় ডিমান্ড অনুসারে সেখানে যেন পাঠায়। অমরপুরের অবস্থা একটু একটু ক্রিটিক্যাল, সেখানে হেলিকপ্টারে যাচ্ছে, ওখানে ফুড প্যাকেটও দিচ্ছে এবং লিফট করা যায় কিনা যারা ছাদের উপর আছে ওনাকে। তা আমার সে রিপোর্টিং হচ্ছে এখানে। তো কালকে আরও বেটার পজিশন আশা করি হবে। তো pray to God, আর যাতে বৃষ্টি না হয়, আর সবাই যেন মানে অন্ততপক্ষে কোনো জায়গায় সেফ থাকে, this is very important.
Sir, আমরা দেখছিলাম যে আপনি কথা বলছিলেন, যারা আশ্রয় নিয়েছেন ওনারা আপনার কাছে আবেদন করছেন, সাহায্য চাইছেন। আপনি মুখ্যমন্ত্রী রাজ্যের, আপনার নেতৃত্বে এই বন্যা পরিস্থিতির মোকাবেলা চলছে, রাজ্যবাসীর জন্য কি বার্তা দেবেন?
না, রাজ্যবাসীকে আমি এটাই বলবো, এটা আমাদের সবার মানে একটা মানে সবার জন্য এটা সমস্যা এবং সমস্যা সমাধান যদি করতে হয় সবাই একসাথেই আমাদের করতে হবে। রাজ্য সরকার বা আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন বা নগর পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি একা পারবে না। তো এক তো আমাদের সবাই মিলে আমরা কাজ করছি, আমাদের যারা পার্টিরও যারা কার্যকর্তারা আছে সবাই কাজ করছে, কাউন্সিলররা কাজ করছে, কর্পোরেটররা কাজ করছে এবং সাধারণ মানুষও কিন্তু হাতে হাত মিলিয়েছে। এবং তাদেরকে আমি বলবো যে সরকারের সাথে যেন সহযোগিতা করে। ডিএমরা ভালো কাজ করছে এবং সেক্রেটারি লেভেল থেকে ডিজাস্টার ম্যানেজমেন্টের যিনি সেক্রেটারি মহোদয় আছেন থেকে আরম্ভ করে সবাই ভালো কাজ করছেন এবং সবাইকে বিভিন্ন দায়িত্ব দেওয়া হয়েছে। যারা বাইরের থেকে আসছে তাদের দেখাশোনার জন্য কোথায় কোথায় কে যাবে তার দায়িত্ব দেওয়া হয়েছে, ডিসেন্ট্রালাইজেশন করা হয়েছে। আপনারা দেখেছেন, আমি একজন স্পেশাল পাওয়ার দিয়ে একজন ডিএমকে আমি উদয়পুরে পাঠিয়েছি, অর্থাৎ গোমতী ডিস্ট্রিক্টে, যাতে ভালো করে সেখানে বিশেষ করে অমরপুর এবং করবুকে ভালো করে কাজ করতে পারে। তো সব জায়গায় আমরা কাজ করছি এবং যেখানে যা প্রয়োজন তাই করছি আমরা।
স্যার, আপনি স্যাটিসফাইড ওভারঅল এই বন্যা পরিস্থিতি মোকাবিলায় কাজে?
স্যাটিসফাইড কি বলবো, এখন তো এই ধরনের ঘটনায় স্যাটিসফাইড কি বলবো, আমরা প্রশাসনের কাজে তো আমরা সবাই মিলে কাজ করছি।
মানে প্রশাসনের কাজে আপনি সামগ্রিক।
তো সব ভালো যখন শেষ ভালো, তো শেষের জন্য দেখছি সব দিকে যদি সবাই সুস্থির থাকে, সবার সুস্বাস্থ্যটা ভেরি ইম্পর্টেন্ট, পাশাপাশি নিরাপত্তাটা ইম্পর্টেন্ট। রেস্কিউ হচ্ছে, পাশাপাশি খাওয়া দাওয়ারও যাতে ঠিক ঠিক পায় সমস্ত জায়গায়। বিশেষ করে আমি যা আজকে দেখলাম প্রায় 450 মানে এই ধরনের শিবির হয়েছে। সেখানে প্রায় গতকাল ছিল মাত্র 30,000, এখন প্রায় আমি যা দেখলাম, আমার কাছে যা খবর, 60,000-এর মতন মানে লোক ওখানে আছে। এফেক্টেড হয়েছে যাদেরকে মানে এফেক্টেড প্রায় 2.5 লাখ লোকের মতো এফেক্টেড হয়েছে। তো এগুলো একটার পর একটা এক এক সময় এক একটা রিপোর্ট আসছে, সেভাবে মানে খবরাখবর।